এই যে সকাল সকাল আমি আজকে এই মেশিনটাকে রোদে দেবো ভাবছি। মা বলছে যে অনেক রোদ নাকি উঠেছে, তো এটা খুব ডিস্টার্ব করছে, সেজন্য এখন আমি এটাকে নিয়ে বাইরে যাব। নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন দশটা বেজে আটান্ন মিনিট। এতক্ষণ আমি বাইরেই ছিলাম, আমার মেশিনটাকে নিয়ে দেখলেনই তো যে নিয়ে গেছি। এখন তো ওরা আবার ঘরে এসে গেছি, কারণ বৃষ্টি পড়ছে। এখন মেশিনটাকে বাইরেই রেখে এসেছি। মেশিনটাকে ভালো মতো একটু পরিষ্কার করলাম আজকে। দেখা যাক, আজকে আশা করছি যে মেশিনটা ভালো সার্ভিস দেবে। তা এখন যেহেতু বৃষ্টি পড়ছে, ঘর ঘর ফর ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপর হচ্ছে আমি ভাবছি যে আবার একটু কাটিং ছাটিং শুরু করে দিই, কেটে রাখি অ্যাটলিস্ট, যেটা আমার সব থেকে বেশি কষ্টকর মনে হয়, কাটতেই আমার ইচ্ছে করে না, কিন্তু কাটা থাকলে সেলাই করতে আবার খারাপ লাগে না। তো এখন কেটে রাখি কিছু, বিকেলবেলা থেকে সেলাই করব। আর সকালবেলা রুটি খেয়েছি, রুটি খাওয়াতে এখন আমার কাছে বারবার জল তেষ্টা পাচ্ছে।
দিদি বাইরে তো মেশিনটা দিয়েছিল, তার কিছুক্ষণ পরে এই যে বৃষ্টি পড়ছে, তো তারপর দিদি মেশিনটা নিয়ে এসে পড়েছে। নিয়ে এসে এই যে ঘরে এই মেশিনের পুরা খাঁচাটাকে পরিষ্কার করছে। আর এই যে কবে যে আমি ট্রলি টেনে রেখে দিয়েছি, ধুলাবালি পড়ছে, আজকে এটাকে ধুয়ে দিব। তো এখন নিয়ে আগে আমি ঘরটা একটু ঝাড়ু দেওয়ার চেষ্টা করব, তারপর এটা ধুয়ে দিব।
বইনা ওদিকে আর ট্রলিটা ধুচ্ছে, আর এখন বৃষ্টি হওয়ার পর আবার রোদ্দুর উঠে গেছে। আমি ভাবছি মেশিনটাকে কি আবার বের করব নাকি আবার রোদ্দুর উঠবে, বুঝে উঠতে পারছি না।
আবারও বৃষ্টি নামতেই পারে, আবারও বৃষ্টি নামতেই পারে।
হ্যাঁ, নামতেই পারে না। আচ্ছা ঠিক আছে, এই যে আপাতত মেশিনটাকে এখানেই রেখেছি, যাতে রোদ্দুর উঠলে আমি আবারও নিয়ে দিতে পারি। মেঘ এখন গুরুম গুরুম করছে, এখন মনে হচ্ছে যে বৃষ্টি আবারও আসতে পারে। তো দেখা যাক, এখন দেবো না, একটু পরে নিয়ে দেবো। আর আমি এই যে ঘর ফর ঝাঁটাফাটা করে ফেলছি, ঝাঁটাফাটা করে ফেলে তারপর মুছে ফুছে কাপড় কাটতে যাব। একটু ঘরটা মুছে না নিলে কেমন লাগে না।
আমি বলেছিলাম যে কাপড় কাটতে যাব, কাপড় কাটতে না গিয়ে করেছে কি স্নান করে চলে এসেছি। এখানে পুজো দিচ্ছি, কেন কি বোনার হচ্ছে অনেক দেরি হয়ে যাবে, ও পড়াতে চলে যাবে তাই।
দুটো ত্রিশ বাজে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন খেতে যাব। জানি না আজকে কী রান্না করেছে, তবে দেখেছি ইলিশ মাছ বের করেছে। ওহো, রোজ রোজ ইলিশ মাছ খেতে খেতে না পুরো ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। আজকে রান্না করেছে, এবার কী স্টাইলে রান্না করেছে কে জানে। এদিকে তো বোনা খাওয়া শুরু করে দিয়েছে, দেখি। ও আজকে লেজা ভর্তা করেছিস? আর ইলিশ মাছের এই যে লেজা ভর্তা, এটা কি?
এটা সরষে ইলিশ,
ও আজকে সর্ষে ইলিশ হয়েছে, ভিন্ন স্বাদের হয়েছে না? এটা ডাল, এটা ভাত, এটা বাবার তরকারি, আর এই যে একটা তরকারি, হ্যাঁ দিচ্ছি।
ডাল শুকনো,
আর এখানে মানে কালকের ভাত না। বাড়িতে এখন কেউ নেই, আমি একাই আছি। সবাই যে যার কাজে চলে গেছে, বাবা মা দাদা তিনজনে ওই নতুন জমিতে গেছে, আমি শুধু ঘরে আছি, বোনা গেছে পড়াতে। তা এখন আমি ভাবছি সেলাই করতে যাব। একা একা বসে বসে আর কী বা করবো। ইদানিং আমার মোবাইল মানে মোবাইল দেখতে খুব একটা ভালো লাগে না, তো আমি সেলাই কাজটায় খুব মনোযোগ দিচ্ছি, যেহেতু সামনে পুজো চলে এসেছে। এই যে হ্যাঁ, এক একজনে ভাত খাওয়া শুরু করেছে। লুকিয়ে ফেলছে কেন ভাতটা? আমার মা লুকিয়ে ফেলছে। হ্যাঁ, এরা নাকি আজকে দুপুরে ভাত খাইছে। খাইছস?
তো দুপুরে খালে কি বিকালে খাওয়ান যায় না?
খা। ওরে বাবা। আটটা একচল্লিশ বাজে এখন, এই সবে মাত্র আমার সেলাই শেষ হলো। চলুন দেখাই আজকে বিকেলের মধ্যে আমি কি সেলাই করেছি।
যে এখন ব্যাক সাইডে ধরে দেই।
তো এই যে এখানে এটা আয় আয় বাবা এসে পড়ছে। এই যে একখানা, এই যে এটা মাত্রই তো সেলাই করলাম, এটা শেষ হয়েছে। আর হায় সব ফেলাই দিল বাবা। এটা হচ্ছে মায়ের পেটিকোট, এটা সেলাই করেছি। মায়ের আরও অনেক কিছু আছে, আমি এই যে এটা সেলাই করেছি মাত্র। এরপর দেখাই এই যে সে যদি না শুদ্ধ বড় করে মেজাজটা গরম হয়ে যায় আমার।
এখন কি ব্যাক ক্যামেরায় ধরে দিবে?
এই যে একটা পাজামা সেলাই করেছি, পাজামাটা কত খাটো খাটো লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের, বেশি জোরে বলা যাবে না কারণ বাবা কুরকুর করছে, তো বাবা শুনে নিতে পারে। তো এই হলো পাজামা, পাজামার ফিতা, এই হচ্ছে জামাটা। এটা দেখানো হয়নি, আমি অনেক চেষ্টা করেছি সুন্দর করে সেলাই করার, আমার মনে হচ্ছে ভালো হয়নি। এটা আগেই তো সেলাই করেছিলাম, একটা হাতা বাকি লাগানো বাকি ছিল, তা আজকে সেই হাতা লাগিয়ে কমপ্লিট করেছি। জামাটা কত কাজ ছিল, ও খাটো মানুষ তো সেই জন্য কাজটা পুরো ঢেকেই গেছে, ভালো করে কি দেখা যাচ্ছে? তো কাজটা পুরো অনেকটাই কাটা পড়ে গেছে, পুরো ডিজাইন।
গলায় কাজ নেই।
হ্যাঁ, গলায় এত লম্বা কাজ ছিল, নেই, এই সাইড দিয়ে কাজ ছিল, নেই, কিচ্ছু নেই। ডিজাইনার জামা <coughs> না কিনে ভালো ছিল। তো এটাকে ভালো মতো আয়রন করব, আয়রন করলে যদি সুন্দর হয় তো হবে, না হলে তো কিছু করার নেই, তাই না? আরও একটা পাজামা সেলাই করেছি, এই যে পাজামাটা, এটা জামাটা এখনো কাটিংই করিনি, আজকে এখন বসে বসে কাটবো ভাবছি, তো এগুলোই করি করি বলে। তো আর এই হচ্ছে ফিতেটা। তো এই বিকেল পর্যন্ত আমি এই তিনটে জিনিস সেলাই করেছি, দুটো পাজামা, একটা পেটিকোট আর জামার হাতাটা।
এই যে অরপাট দেওয়া কাপড়টা দিদি এখানে কাটছে, এটাকে কালকে সেলাই করতে পারে। এই কালার সুতো আছে রে?
হ্যাঁ আছে।
তো এই কালার সুতো আছে, এটা কালকে সেলাই করবে। আর এই যে জামাটাও কাটাকুটি হবে। দিদি এই কাপড়টা কাটতে খুব বিরক্ত হচ্ছে, কেন রে বিরক্ত হচ্ছিস?
আরে কাপড় অল্প, কত ডিজাইনের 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 মানে বানাতে বলছে, সেজন্য আমার বিরক্ত হচ্ছি আমি। এত ডিজাইন,
কাপড় একটু বেশি লাগে তো, এটা দেখে মনে হচ্ছে কি অনেকটা ছোট হয়ে গেছে। কোমর একটু ধর দেখিনি।
ছোট মনে হচ্ছে
না, এই যে ভালোই লম্বা হয়ে গেছে, হাঁটুর নিচ পর্যন্ত যাবে। আর একটু লম্বা দিয়ে দিলে দেওয়া যেত, ঠিক না?
হুম, মোটা।
অর্পার জামাটা তো কাটা শেষ, তারপর ইচ্ছের জামাটা কাটা শুরু করেছে। আর এটার ডিসিশন দুই তিনবার চেঞ্জ হয়েছে। তো এখন কোন ডিসিশনে বানানো হচ্ছে, এখন কিভাবে বানানো হচ্ছে?
হ্যাঁ এখন ওই যে কলি করে বানাতে বলেছে, ঠিক আছে আমি কলি করেই বানাচ্ছি। এবার যেরকম হয়, আমি ভাই এত মাথা ঘামাতে পারছি না, আমার আমার মাথা ঘামাতে গেলে আমার
টাইম লাগবে তো দিদি এখন এটা কাটুক, আমার একটু কাজ আছে, সেই কাজটা করে আসি নাকি।
দশটা উনিশ বাজে এখন। এই মাত্র একটু বন্ধ করো না, এই মাত্র হচ্ছে আমার কাটাকুটি শেষ করে এলাম। প্রায় দু ঘন্টা মতো লেগেছে আমার দুটো জামা কাটতে। মানে এবারে মনে হচ্ছে যে আমি কাটতে কাটতে তো বিরক্ত হয়ে যাচ্ছি। এবার <coughs> পুজোর জামা কাপড় সেলাই করতে গিয়ে এত পরিমাণে এত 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 জামা সেলাই করছি, আমি কি বলবো, এর ওর এর ওর।
কিন্তু তেমন জামা খুঁজেই পাচ্ছি না কোথায় আছে।
হ্যাঁ এই যে এই যে কেটে এখানে রেখেছি, এখন আর খুলে দেখানো যাবে না। এই যে এখানে কেটে রেখেছি, এগুলো অনেকগুলো পাট পাট আছে, তো আমি আর খোলার সাহস পাচ্ছি না, কারণ এখানে কলি কলি সিস্টেম করে বানাতে বলেছে। প্রথমে একভাবে আমার মাথাটা গুলিয়ে যাওয়ার আরও একটা প্রধান কারণ হচ্ছে এক একবার এক এক রকম ডিজাইন করে বানাতে বলছে, তখন মেজাজটা খারাপ হয় না। প্রথমে একবার ভাবছি যে ঠিক আছে এভাবে করবো, ঠিক আছে এভাবে করবো, এরকম করতে করতে এখন মানে পুরো মাথাটা আমার শেষ হয়ে গেছে। এবারে পুজোর জামা বানাতে বানাতে <coughs> মানে পুজোর মানে এইসব ডিজাইন ফিজাইন করতে গিয়ে নিজেরটা ডিজাইন করে নিজের মন মতো, সেটা এক কথা। আর এদের জামা এক একবার ফোন করছে, না হলেও চোদ্দোবার ফোন করে করে জিজ্ঞেস করতে হচ্ছে, মাপ ঠিক মতো দিতে পারছে না, চোদ্দোবার আমাকে ফোন করতে হচ্ছে, ফোন করে করে জিজ্ঞেস করতে হচ্ছে। এই জন্য আমার বেশি বিরক্ত লাগছে আর কি। দেখা যাক, এবারে কেটে তো নিয়েছি, ঝামেলার ঝামেলা মুক্ত হয়েছে এখন। কালকে কালকে থেকে হচ্ছে আমাকে এবারে সেলাই করতে হবে। দেখা যাক এবার সেলাই করতে গিয়ে আমি কতটা বিরক্ত হই। তো এখন দাদার ঘরটা এখানে এই ঘরে বসেই তো কেটেছি না, এখন দাদা চলে এসেছিলো, চলে এসে আবার বেরিয়েছে, যার কারণে আমি একটু সময় পেয়েছি। এখন ঝটপট করে আমার যা যা জিনিস আছে এখানে রেখে গেছি, এগুলো এই একটা ফর্মা কেটে রেখেছিলাম, ভালো হয়েছে, নয়তো আমার হাতা কাটতে কাটতে প্রতিবার বার মেজারমেন্ট নিতে নিতে আমার খুব বিরক্ত লাগতো। তো এই ফর্মাটা কাটাতে যে আমার কী ভালো হয়েছে। তো এখন এগুলো এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে আমার জিনিসপত্রগুলো, এগুলোকে তাড়াতাড়ি করে এখান থেকে নিয়ে যাই। প্রথম প্রথমে তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে, তাড়াতাড়ি কাটা হয়ে গেলে আমি আবার সেলাই করতে যেতাম। ওরে বাপরে, আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে কাটিং করতে করতে। এখন আমার পক্ষে আর যা সেলাই করা সম্ভব না। আর অলরেডি কয়টা বললাম, দশটা বাইশ বেজে গেছে, এখন কখন যাবো? এখন একটু পরে খাবো, খেয়ে এসে ঘুম দেবো। আর তার আগে মুখটাকে আমার হচ্ছে ধুতে হবে, মানে স্কিন কেয়ার করতে হবে। সানস্ক্রিন লাগানোর পর সন্ধ্যার পর আর একবারও মুখ ধুইনি। যাই হোক, এখন ঝটপট করে এগুলোকে গোছাই, গুছিয়ে রেখে তারপর হচ্ছে মুখ ফুক ধুয়ে আসি। আর অর্পার মা পাগল, এই যে আমাকে বলেছে অল্প অল্প কাপড় দিয়েছে, আর সেই কাপড় থেকে আমাকে বলেছে আবার ব্লাউজও বানিয়ে বানানোর জন্য কাপড় রাখতে। তো এখানে সব এই যে যত টুকরো টাকরা কাপড় আছে সব এখানে রেখে দিয়েছি, এটা একটা ব্যাগের মধ্যে রেখে দেবো। অর্পার মাকে বলবো নিন এবার আপনি যা খুশি বানান, আমার এই কাপড়গুলো। আমার হচ্ছে অবস্থা খারাপ। এগারোটা দশ বাজে এখন, মশারিটা নিয়ে নিয়েছি আর ভাত খেয়ে চলে এসেছি। বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি, বাপরে বাপরে এমন বৃষ্টি শুরু হয়েছে। দিনের বেলায় হলে একটু ভেজা যেত, কিন্তু এখন রাত্রিবেলা তো তাই ভিজতে পারবো না। এখন মশারিটা নিয়ে নিয়েছি, ঘুমিয়ে পড়বো। এই মাত্রই নাইট ক্রিম লাগিয়েছি, যার জন্য একটু বসে আছি। এখন ঘুমোলেই আমার বালিশের মধ্যে চলে যাবে সব নাইট ক্রিম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, বাই। আবার যেন দেখা পাই। বাইরে বৃষ্টির শব্দ পাচ্ছেন?